আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিদিনকার জীবনে খুব গুরুত্বপূর্ণ, সুস্থ থাকার জন্য ফলের প্রয়োজনীয়তা। ফল কি শুধু খাবার, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আমাদের সুস্থ থাকার গোপন রহস্য? চলুন খুঁজে বের করি। ফল মানেই হলো প্রকৃতির উপহার। এতে রয়েছে ভিটামিন, মিনারেল, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে সুস্থ ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, ফল আমাদের ত্বক, চুল, এমনকি মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। চিন্তা করুন, প্রতিদিন একটি আপেল খাওয়া কীভাবে ডাক্তার থেকে দূরে রাখতে পারে। সেটা শুধু কথার কথা নয়, এর বৈজ্ঞানিক ভিত্তি আছে। ফল খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমে। চলুন জেনে নেওয়া যাক কয়েকটি জনপ্রিয় ফলের পুষ্টিগুণ। আপেল ভিটামিন সি সমৃদ্ধ এবং ফাইবারে ভরপুর। এটা আমাদের হৃদয় ভালো রাখে। কলা শক্তির অন্যতম সেরা উৎস। এতে রয়েছে পটাশিয়াম, যা আমাদের পেশি ও স্নায়ুর জন্য জরুরি। পেঁপে ত্বকের জন্য অসাধারণ, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কমলা ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন সি এর উৎস। এছাড়াও আমাদের দেশের আম, লিচু, কাঁঠালের মতো ফলেও রয়েছে প্রচুর পুষ্টি। অনেকেই ভাবেন দিনে একবার ফল খেলেই যথেষ্ট, কিন্তু আসলে কীভাবে খাবেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। সকালে খালি পেটে ফল খেলে শরীর সহজেই পুষ্টি শোষণ করতে পারে। বেশি প্যাকেটজাত জুস না খেয়ে টাটকা ফল খান। বেশি মিষ্টি ফল বা শুকনো ফল সীমিত পরিমাণে খান, বিশেষ করে ডায়াবেটিস থাকলে। আর হ্যাঁ, ফল খাওয়ার সময় পানি না খাওয়াই ভালো, এতে হজম ভালো হয়। যদি ফল খেতে একঘেয়ে লাগে তাহলে জুস বানিয়ে নিন অথবা ফল দিয়ে সালাদ করুন। আপনি যদি বাচ্চাদের জন্য কিছু করতে চান তাহলে ফল দিয়ে ডেজার্ট বানিয়ে দিন, এতে তারাও মজা পাবে এবং পুষ্টি পাবে। বন্ধুরা, সুস্থ থাকতে হলে ফলের প্রয়োজনীয়তা অস্বীকার করার উপায় নেই। আজ থেকেই নিজের ডায়েটে ফল যোগ করুন এবং জীবনকে আরও সুন্দর করে তুলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনার প্রিয় ফল কোনটি। চলুন সুস্থ থাকি, ভালো থাকি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।